আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আছি আপনাদের সাথে। আমরা এখন জানব আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস, অর্থাৎ আয়না দেখার সময়ের দোয়া। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলহি ওসাল্লাম আয়না দেখার সময় এই দোয়া পড়তেন: আল্লাহুম্মা হাসান্তা খলকি ফাহাসসিন খুলুকি, আল্লাহুম্মা হাসান্তা খলকি ফাহাসসিন খুলুকি। হে আল্লাহ, আপনি আমার চেহারায় সৌন্দর্য দিয়েছেন, অতএব আমার চরিত্রেও সৌন্দর্য দান করুন। আমি আবার পড়ছি, হে আল্লাহ, আপনি আমার চেহারায় সৌন্দর্য দিয়েছেন, অতএব আমার চরিত্রেও সৌন্দর্য দান করুন। সহি ইবনে হিব্বান 6734। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।